জিতের ভয় আছে দেখে তো জিতের প্রশ্ন করছে। কলকাতা মিডিয়াও জানে যে শাকিব খান আইলে সমস্যা। আগে তেনেই করছে কি অগ সব বাও কইরা যে আমাকে দেশের নায়ক, আমাকে তো খাওয়া বন্ধ হয়ে যাবে, শাকিব খান জানি হেনে দাঁড়াইতে না পারে, তার বিরুদ্ধে অপপ্রচার করা। জিৎ সর্বোচ্চ পাঁচ বছরে ছয়টা করে, আর সারা বছরের ছবি শাকিব খানের এক সপ্তাহ ঈদের মধ্যে পাঁচটা ছবি মুক্তি, পাঁচটাই সুপারহিট, পাঁচটাই এক নাম্বার দুই নাম্বার শাকিব খান থাকে। আরে মেয়ে, যার ছবি কলকাতায় চলে না তার ছবি আবার বাংলাদেশে চলবো কি? আমরা জিতের ছবি কেড়ে দেবো? জিতের চেয়ে ভালো নায়ক শাকিব খান, বোঝেন না আপনি? অখন নায়িকা কিনা শাকিব খান সব লয়ে গেছে গা। নুসরাত কন, সায়ন্তিকা কন, শ্রাবন্তী কন, শুভশ্রী কন, মিমি কি রইল কি কোয়েল মল্লিক, তো অগ নায়িকা কিনা সব শাকিব খান লইয়া পড়ছে বাংলাদেশে ছবি করবা। অগ মাথা তো এমনিতেই খারাপ। আমরা এই বিরুদ্ধের প্রতিদান দেবো যখন জিতের ছবি বাংলাদেশে লাগবো, আমরা জিতের বয়কট করলাম। ছবি বানাইলে বাংলাদেশে হিট হয়ে জায়গা, টাকা তিন ডবল উঠা জায়গা। আর অন্য দেশে যে চলতাছে থাইল্যান্ড, ব্যাংকক, অস্ট্রেলিয়া, আমেরিকা, মনে করেন ইউরোপের মধ্যে মনে করেন শাকিব খানের ছবি চলে, একবার চিন্তা করছে। আবার কলকাতার মধ্যে দেখলাম শাকিব খানের ইগিনা বড় করে এর দিয়ে রোটের সামনে লাগা ছুঁয়ে দিছে মিয়া, এক দেশের নায়ক মিয়া আরেক দেশে নিয়ে লাগা ছুঁয়ে দিচ্ছেন, বেটা তো মাথা খারাপ হইবই। ইন্ডিয়াই তো জিতের ছবি দেবের ছবি চলে না। আমি তো মনে করি সামনে তুফান টু একটাতে একশো কোটি কামাই। অবস্থা তো খারাপ, আগো খারাপ জানেন শাকিব খানের এন্টি যারা, অগ অবস্থা খারাপ। দেবের লগে জিতের লগে শাকিব খানের লগে তুলনা করলে আমি মনে করি শাকিব খান অনেক আগায়। আর ওরা পাঁচ ছবি করলেও শাকিব খানের এক ছবির লগে পারবো না। তখন মিশা সওদাগর জায়েদ খান সভাপতি সেক্রেটারি ছিল, তখন যদি হেরা বাধা না দিত শাকিব খানের ওই যে শিকারি, নবাব, জটিলতা, জাজ মাল্টিমিডিয়া যখন বানাইলো, তখন যদি বাধা না দিত, আমার মনে হয় কলকাতায় ওখানে আর দেব জিতের ছবি মুক্তি পাইতো না, খালি শাকিব খানেরই প্রতি সপ্তাহে মুক্তি পাইতো। আমি ওইটা নিজেও দেখছি ইউটিউবে, যেটা জিৎ বলছে এক সাক্ষাৎকারে অনুষ্ঠানের মধ্যে জিতের প্রশ্ন করছে, আর জিতে এটা ছোট করে এই কথা কইছে, একটু অহংকার দেখায় কথা কইছে। এটা ওই ভিডিও যারা দেখছে তারাও বুঝবো এটা একটু ই করে যে বাজার খোলা আছে, যে কেউ আসতে পারে। এখন তল দা গাছ কাইটা উপর দা পানিরা লইব। এখন ওরে যে প্রশ্ন করছে, জিতের ভয় আছে দেখে তো জিতের প্রশ্ন করছে, নাহলে কলকাতা কেড়ে প্রশ্ন করব? কলকাতা মিডিয়াও জানে যে শাকিব খান আইলে সমস্যা, এই কারণে প্রশ্ন করছে, জিত উত্তর দিছে। তার চেয়ে না আগে তেনেই করছে কি অগ সব বাও কইরা যে আমাকে দেশের নায়ক, আমাকে তো খাওয়া বন্ধ হয়ে যাবো গা। তে শাকিব খান জানি হেনে দাঁড়াইতে না পারে, অপপ্রচার, তার বিরুদ্ধে অপপ্রচার করা। অ্যাকচুয়ালি কি কলকাতা লয়ে আমাকে বাংলা ফিল্ম জগতে আমরা অনেক আউগায় আছি বর্তমানে। অনেক মানুষ কয় পাগল ছাগল, চলচ্চিত্র ধ্বংস, অমুক ধ্বংস। কলকাতা ছবি যেটা করে জিৎ, জিতের ব্যাপারে আপনি প্রশ্ন করছেন বলি, জিৎ বছরে মনে করেন দেখা গেল কি একটা ছবি করে বা দশ মাসে একটা করে, পাঁচ বছরে কয়টা হয়? পাঁচটা, সর্বোচ্চ পাঁচ বছরে ছয়টা করে। আর শাকিব খানের এক সপ্তাহে, ওর সারা বছরের ছবি শাকিব খানের এক সপ্তাহ ঈদের মধ্যে পাঁচটা ছবি মুক্তি দেয়।
তো কথা বুঝছেন? প্রশ্নের উত্তর পাইছেন?
পাঁচটাই সুপারহিট, পাঁচটাই সুপার
পাঁচটাই সুপারহিট, পাঁচটাই এক নাম্বার দুই নাম্বার শাকিব খান থাকে, আর অন্য কোনো নাম্বার থাকে না। নাম্বার যদি উপরেতে নেই করেন দেখবেন কি ওরাই শাকিব খানই থাকবো। আর জিতে কয়টা ছবি করছে, জিতের ছবি কয়টা করছে? যদি জিৎ সুপারস্টার হয়, আরে মেয়ে যার ছবি কলকাতায় চলে না তার ছবি আবার বাংলাদেশে চলবো কি? আমরা জিতের ছবি কেড়ে দেখুন, আমাকে জিতের চেয়ে ভালো না এক শাকিব খান, কেন আমরা জিতলে করব? আমরা তখনই যাবো যখন উপরে লেভেলে যে শাকিব খান হচ্ছে ভালো করে জিৎ, তখন সে না আমরা জিতে পার্শ্ববর্তী দেশ অবশ্যই দেখুম, দেখুম না যে তা না। কিন্তু আমাগো দেশেই তো জিতেছে ভালো নায়ক আছে শাকিব খান সুপারস্টার। ওরা কি চাইবো নাকি যে কলকাতা হোক? আর মেয়ে বোঝেন না আপনি অখন নায়িকা কিনা শাকিব খান সব লয়ে গেছে গা, আপনি নিজে বোঝেন না কে? দেখেন নুসরাত কন, সায়ন্তিকা কন, শ্রাবন্তী কন, শুভশ্রী কন, এগুলা কি স্টার না? মিমি ওরা অগ পরে সিরিয়ালে আছে স্টার, তো পাঁচটা স্টার যদি বাইর করেন পাঁচটা, খালি বাকি রইল কি কোয়েল মল্লিক। আশা করি এই বার্তাও দিলাম, খুব অচিরেই কোয়েল মল্লিক আয়া পড়বো, শাকিব খানের ইয়ে আয়া পড়বো। যখন শাকিব খানের হনে কোয়েল মল্লিক আইব তখন তো অগ নায়িকা কিনা সব শাকিব খান লইয়া পড়ছে বাংলাদেশে ছবি করবা। অগ মাথা তো এমনিতেই খারাপ, ইউটিউবাররা যে সব দেই হালা খালি বাংলাদেশে এক শাকিব খান আমাকে দেশের মানুষ না আরেক দেশের মানুষ, এই হিসাবে বিরোধী করে। তো ওরা যদি বিরোধী করে অগ সমালোচনা করে দরকার কি আপনাকে? ওরা যদি বিরোধী করে করুক, ওরা তো আরো শাকিব খানকে ভাইরাল করে দিচ্ছে। আর আমরা আছে না এই বিরোধীর প্রতিদান আমরা মনে করেন ঝগড়া করে দিব না তো, আমরা এই বিরোধীর প্রতিদান দেবো যখন জিতের ছবি বাংলাদেশে লাগবো, আমরা জিতের বয়কট করলাম, জিতের ছবি আমরা দেখুম না, তাইলে হইলো। আর আমাকে ছবি তো ওরা তাও দেখছে, শিকারিতে না শাকিব খান ইন্ডিয়ার ছবিতে টাকা আনছে, নবাবেতে টাকা আনছে, ন্যাকাপেতে টাকা আনছে, ভাইজানের তেনে টাকা আনছে, চালবাস এতগুলা ছবি কইরা কলকাতাতে টাকা আনছে, আনবই।
মেকআপ
আর এখন বর্তমানে শাকিব খান যে পর্যায়ে জায়গা, মিয়া ছবি বানাইলে বাংলাদেশে হিট হয়ে জায়গা, টাকা তিন ডবল উঠা জায়গা। আর অন্য দেশে যে চলতাছে থাইল্যান্ড, ব্যাংকক, অস্ট্রেলিয়া, আমেরিকা, মনে করেন ইউরোপের মধ্যে মনে করেন শাকিব খানের ছবি চলে, একবার চিন্তা করছেন?
জিত দেবের তো চলে না।
হ্যাঁ চলে না। আবার কলকাতার মধ্যে দেখলাম ওই চ্যানেলের মধ্যে শাকিব খানের ইগিনা বড় করে এর দিয়ে রোটের সামনে লাগা ছুঁয়ে দিচ্ছে, মিয়া এক দেশের নায়ক মিয়া আরেক দেশে নিয়ে লাগা ছুঁয়ে দিচ্ছেন, বেটাগো তো মাথা খারাপ হইবই, কম হইব, বেটারা তো চাইবো যে আমরা থাকি। দূর ইউরোপে কি ইন্ডিয়াই তো চলে না, আপনি আবার আরেক জায়গায় যান কে? আমি কি এক মুখে দুই কথা কমুনি? ইন্ডিয়াই তো জিতের ছবি দেবের ছবি চলে না, যদি চলতো বছরে একটা করবো কে? আমার বুঝান, বছরে বেশি করুক। আর আমাকে শাকিব খান তো বছরে আপনি মনে করেন এক সপ্তাহে পাঁচটা মুক্তি পায়, ওরা পাঁচটা না এক মিলে সারা বছর যা করে, একটা ছবি বানাইতে যদি দুই তিন কোটি টাকা গেলে তখন হয়তো পাঁচ সাত কোটি টাকা যায়, কথা বুঝেন।
এক এক বছরে তিনশো।
কিন্তু পাঁচ সাত কোটি টাকা যদি যায়, ওই ছবিটা যদি বিশ কোটি হয়, ওইটা তো মেয়ে সুপার ডুপার তো ইস্কার টাকা হয়ে গেল গা।
ওই বেটা এক ছবিতে যদি চার ছবির টাকা ওঠে তাহলে আর শাকিব খানের ইয়ের চেয়ে বেশি আর কি চাওয়ার থাকে? এক ছবির টাকা দিয়ে শাকিব খানের চার ছবি যদি বানান যায় তো বিজনেস তো এইটাই বালা বালা বিজনেস। প্রিয়তমাই তো মনে হয় চল্লিশ কোটি বিয়াল্লিশ কোটি টাকা ই দিছিল আসাদ আদনান ভাই।
বিয়াল্লিশ কোটি, ছাব্বিশ কোটি হইলো রাজকুমার,
হ্যাঁ, রাজকুমার ছাব্বিশ কোটি।
আর এটা পঁয়ত্রিশ কোটি।
তিনটার মধ্যে মনে হয় রাজকুমারটা একটু কম চলছে। তুফান প্রিয়তমার মধ্যে তিন নাম্বার মনে আছে রাজকুমার, আর চার নাম্বার আছে হলো লিটার আমি বাংলাদেশ। আমি তিন ছবিতে একশো কোটি, আর আমি তো মনে করি সামনে তুফান টু একটাতে একশো কোটি কামাইব। যে অবস্থা দেখা গেছে, যে হাব ভাব দেখা গেছে, অবস্থা তো খারাপ।
জিৎ দেবের
কাগো খারাপ জানেন? শাকিব খানের এন্টি যারা, অগ অবস্থা খারাপ, অগত সমস্যা হইতাছে, গাও জ্বলতাছে, হিংসা হইতাছে, আর অন্য না ঘরের বাইরে হয় না, ঈদের নামাজ পড়ছে কিনা জিজ্ঞান লাগবো। খালি কইলে ওরা ইউটিউবে দেন, আরিফিন শুভ দেখছেন কত একটা ভালো কাজ করছে, আর এইটা লইয়া সমালোচনা। জিৎ আর দেব ওরা যে ছবি করে, অগত ছবি তো ইন্ডিয়ার মানুষ কলকাতার মানুষ অত জনপ্রিয়তা হনে নাই, ছবি কাজ কাম কত, আর মনে হয় অগ প্রোডাকশন দিয়ে টেহা দেয় ছবি বানায় নিজের নাম ধইরা রাখার জন্য, কারণ অগ আরই নাই, ওখানে আর অগ খাওয়া নাই। ওরা ইয়ে বাংলা চলচ্চিত্র দিক দিয়ে আমরাই আগুয়া গেছি গে। হ্যাঁ, আর বর্তমানে যে দেশের পরিস্থিতি, আমাকে দেশ আল্লাহ রহমত আগেছে, বহুত উন্নত হয়েছে, রাস্তাঘাটের কাজ কাম সব দিক দিয়ে উন্নত হয়েছে। আর আমাকে শাকিব খান পঁচিশ বছর আগের বেটা জেনি লাগে, পঁচিশ বছর পর আবার চলচ্চিত্র আইলো, জুয়ান হয়েছে। দেবের লগে জিতের লগে শাকিব খানের লগে তুলনা করলে আমি মনে করি শাকিব খান অনেক আগায়, অনেক আগায়। আর ওরা পাঁচ ছবি করলেও শাকিব খানের এক ছবির লগে পারবো না টাকার বাজেটে। এটা মনে করেন একশো পার্সেন্ট সত্য কথা। আপনি ওরা তো বলবো অগ কথাটা ওরা বলবো না।
কলকাতার
শাকিব খানের পিছনে লাইন ধরছে, আমি তো জানি শুভশ্রীর যে স্বামী রাজ চক্রবর্তী, শুভশ্রীর যে হাজবেন্ড, হ্যাঁ এগুলা এ হ্যাঁ এগুলা।
এসবিএফ, এরা শাকিব খানকে নিয়ে ছবি বানায়,
আর আমি আপনি কইতাছেন এইটা।
এসকে মুভিজ।
আর যদি বাংলা চলচ্চিত্র যখন মিশা সওদাগর জায়েদ খান সভাপতি সেক্রেটারি ছিল, তখন যদি হেরা বাধা না দিত শাকিব খানের ওই যে শিকারি নবাব জটিলতা জাজ মাল্টিমিডিয়া যখন বানাইলো, তখন যদি বাধা না দিত, আমার মনে হয় কলকাতায় ওখানে আর দেবজিতের ছবি মুক্তি পাইতো না, খালি শাকিব খানেরই প্রতি সপ্তাহে মুক্তি পাইতো। আর শাকিব খান ভালো হয়েছে, শাকিব খান আবার কলকাতায় এত মুক্তি পাইলে ওই সময় আল্লাহ বাংলাদেশ বাদ দেয় খালি কলকাতার পরিচালক লয় দূর পারবো, আমাকে ওই সময় চিনবো না। শাকিব খান বাংলা ছবি করুক, পাশাপাশি কলকাতার লগে যদি যৌথ করে করুক ভালো। আর শাকিব খান ওখানে আমি সামনে আশায় আছি, শাকিব খান ইন্টারন্যাশনালে যাইতে হইব, ইন্টারন্যাশনাল লেভেল ওর খেলতে হইব। এটা তুই নিজের মুখেই কইছে। এটা খেলতে হইলে ওখানে যে বোম্বাই নাইকেল ছবি করতে হইব। আর বাংলাদেশে আর একটা বার্তা আপনার কাছে আমি দিয়ে দেই, বাংলাদেশের মধ্যে বর্তমানে কিন্তু নায়িকা সংকট।